ড্রেসগুলো আপনারা দেখেছেন, অনেকেই রিকোয়েস্ট করেছে আনার জন্য, আবার নতুন করে আনা হয়েছে, বাট লাস্ট আর পাওয়া যাবে কিনা সেটা বলতে পারি না, কিন্তু আজকের এই ভিডিওতেই সম্ভবত লাস্ট, আজকের ভিডিওতে লাস্ট না।
ভাই এটার গেটটা একটু দেখায় দিন ভাইয়া। এটা ঈদের আগে আর আসবে না, হ্যাঁ এটাই লাস্ট। যারা নেবেন এই ভিডিও দেখে দেখে নগদ অর্ডার করে ফেলবেন, সাথে সাথে অর্ডার করে ফেলবেন।
ওকে, তাহলে ঈদের শেষ ধামাকা অফার আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা আপনারা যে কোনো শপ থেকে, যে কোনো ব্র্যান্ডের শোরুমে আপনারা কিনতে যাবেন 1400, 1500, 2200 টাকা এখন ঈদের বাজারে কিনতে হবে, বাট এই শপে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকাতে।
মাত্র 750, সাথে একটা উন্না, দুর্দান্ত বড় একটা উন্না দেখছেন, এবং উন্নাতে আপনার কাজ করা আছে, কনফার্ম কাজ করা আছে।
750 টাকাতেই পেয়ে যাচ্ছেন। এটা ওড়নার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা দেখেন, একেবারে স্ট্যান্ডার্ড সাইজের, ওড়নাতেও ফর্ম ফর্ম দেওয়া আছে। বিশাল একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। মোটামুটি ঈদে ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট কালেকশনের মধ্যে একটা ড্রেস।
মাত্র 750 টাকা ভাই, এই ঈদের বাজারে মাত্র 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা। একটা প্যান্ট আপনারা নিয়ে নিলে হবে, এখানে প্যান্টও আছে, আপনারা নিয়ে নিতে পারেন, হোয়াইট কালারের প্যান্ট বা এইসব প্রিন্টের মধ্যে প্যান্টও আপনারা নিয়ে নিতে পারবেন।
আমাদের এখানে প্যান্ট আছে, ম্যাচিং করে প্যান্ট নিতে পারবেন, সমস্যা নাই।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
মাত্র 750 ঈদের বাজারে ভাই, 750 টাকা মাত্র।
দেখতে পাচ্ছেন আরেকটা কালার, স্কাই কালার, এই স্কাই কালারটাও কিন্তু দারুণ। প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
দেখছেন গেটটা, দেখছেন ভাই গেটটা একটু দেখেন না, বিশাল বড় গেট, এবং কুচি কিন্তু অনেক ঘন কুচি দেওয়া, অনেক ঘন কুচি দেওয়া।
অনেক গের প্লাস কুচিটা দেখেন, কুচিটা কাছ থেকে দেখাই, এই যে এটা ব্যাক সাইডের কুচি, একেবারে ঘন ঘন কুচি একটা।
হ্যাঁ বেল্ট দেওয়া আছে দুই সাইডে।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা। বিল দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন। লং হবে 48, আর আপনারা বডি পাচ্ছেন 44, ফ্রি সাইজ।
প্রাইসটা মাত্র 750।
বাট যেহেতু অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, আপনারা ছোট বড় করে করতে পারবেন।
ঈদের বাজারে এই প্রাইস কিন্তু কিছুই না,
ওকে, আরেকটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, এটাও দারুণ।
মাত্র 750 টাকা ভাই।
প্রত্যেকটা কালারই দারুণ, একটা থেকে আরেকটা কিন্তু কম না, আপনারা ভিডিও দেখেই বুঝতে পারবেন।
প্রিন্টটা দেখছেন কত সুন্দর প্রিন্ট,
প্রাইসটা থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা ঈদের বাজারে।
প্রত্যেকটার সাথে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত, এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
সাথে কিন্তু একটা বড় একটা উন্না, অনেক বিশাল বড় একটা উন্না দেওয়া।
এছাড়া ফেসবুক পেজ ফলো করে আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ফলো করে রাখবেন।
ঈদের আগে কিন্তু এই প্রোডাক্ট আর আসবে না। যারা আপনারা এই ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে, তারা কিন্তু অর্ডার করে ফেলবেন সাথে সাথে।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
ঈদের আগে এই প্রোডাক্ট আর আসবে না, তো যারা দেখতেছেন সাথে সাথে অর্ডার করে ফেলবেন।
প্রত্যেকটা কালার দেখেন অসাধারণ। নেক্সট আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ইয়েলো কালারের, ইয়েলো কালারটাও কিন্তু দারুণ।
অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে।
আর প্রত্যেকটা কালারই দারুণ, বারবার বলছি একটা থেকে আরেকটা কিন্তু কম না। প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা ওড়না টু পিস, মাত্র 750।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়া আপনারা কিন্তু সরাসরি সব ভিজিট করেও দেখে নিতে পারবেন। এগুলো আপনারা যারা হোলসেলে নেবেন, অর্থাৎ এটা কিন্তু হোলসেল প্রাইসে বিজনেসের জন্য এখন সবচেয়ে বেস্ট কালেকশনের মধ্যে আপনারা এটা ধরে রাখতে পারেন। প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
এই যে আরেকটা প্রিন্ট দেখেন,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ইয়েলোর ভিতরে বড় প্রিন্ট।
তো এই ছিল আজকের এই ভিডিওতে লাস্ট এই কালারটা। প্রত্যেকটা কালারই দারুণ ছিল, আশা করি অনেক বেশি ভালো লেগেছে। আমাদের নেক্সট ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।